উইকেন্ড হলেই বাড়িতে কিছু ভালো ভালো স্ন্যাক্স আইটেম বানিয়ে খেতে বেশ ভালো লাগে, কারণ সবাই মিলে বাড়িতে একসাথে বসে খাওয়াটা এনজয় করা যায়। তাই কালকে বানিয়েছিলাম আমি Paneer Tikka. এটা ভীষণ সহজ বানানো, কয়েক মিনিটেই তৈরি হয়ে যায়। তো এখানে Paneer Tikka বানানোর জন্য আমি দইটাকে জল ঝরিয়ে দিয়েছি, যাকে বলা হয় হাঙ্ক কার্ড। তো বেশ কিছুক্ষণ আগে আমি ছাঁকনির মধ্যে দইটাকে রেখে দিয়েছিলাম, সব জল কিন্তু একবারে ঝরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আমি এখানে একটা লেবু থেকে অল্প রস দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো আদা আর রসুনের পেস্ট। তার সাথে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, তো স্বাদ মতো লবণ। আর এর মধ্যে আমি এবার সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এই পনির টিকাতে কিন্তু সর্ষের তেল মাস্ট। এরপরে এর মধ্যে সামান্য গরম মশলা আর কসুরি মেথি পাউডার, ব্যাস আর কিছু দিতে হবে না। এবার দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো, আর সব কিছু একসাথে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এরপরে অবশ্য আরেকটু কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, যেগুলো হলো একটুখানি আমি এখানে রোস্টেড বেসন নিয়েছি। রোস্টেড বেসন দিলে এখানে না যে পনিরের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে কোট হয়ে যায়। তো সবসময় আমি এটাই চেষ্টা করি এই রোস্টেড বেসন বা ছাতু থাকলে ছাতুটাকে অ্যাড করার। আর এরপরে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে সব খুব ভালো করে মেখে রেখে দিতে হবে 30 মিনিটস। এরপরে যখন খাবো তার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এগুলোকে একটা স্টিকের মধ্যে আমি গেঁথে নিয়েছি। আর তারপর একটা জালির মধ্যে সবগুলো স্টিককে রেখে দিয়েছি। এই জালিটা কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে, রুটি বানানোর যে জালিগুলো হয়। তারপরে ওই জালিটার ওপরেও কিন্তু বাটার মেল্ট করে নিয়েছিলাম, তাতে এই পনিরগুলো এই জালির মধ্যে লেগে যাবে না। এরপরে জালির মধ্যে পনিরগুলোকে রেখে গ্যাস অন করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পনিরের স্টিকগুলোকে রান্না করে নেব। তো প্রত্যেকটা সাইজ এইভাবে খুব সুন্দর কিন্তু আমাদের রান্না হয়ে যাবে, আর সময়ও কিন্তু খুব বেশি লাগে না। তো এইভাবে গ্যাসটাকে অন রেখেই মিডিয়াম থেকে হাইয়ে, মাঝে মাঝে হাই মাঝে মাঝে মিডিয়াম দিয়ে আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটা স্টিক ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু টিক্কাগুলো বেশ অনেকটাই রেডি হয়ে যায়। এরপরে লাস্টে গ্যাসের ওপরে ডিরেক্টলি টিক্কাগুলোকে ঘুরিয়ে নিচ্ছি, ব্যাস রেডি হয়ে গেল আমার Paneer Tikka. গ্যাসও অফ করে দিলাম, বেশি সময়ও লাগে না আর খেতে জাস্ট অসাধারণ হয়। তো বিভিন্ন রকমভাবেই আমি বানাই, এটা ছিল সবচেয়ে সহজ আর টেস্টি একটা Paneer Tikka Recipe. আশা করি তোমাদের খুব ভালো লাগবে, অবশ্যই ট্রাই করো। আমার বাড়িতে সবার কিন্তু ভীষণ ফেভারিট। কেমন লাগলো কমেন্ট করে জানিও।